আমরা এখন সরাকসানের অনেকটা উপরে আছি, দেখতে পাচ্ছেন আপনারা প্লেসটা। অনেক রোদ, যদিও বাতাস আছে। আর সবাই সবার মন মতো হাত খুলে ছবি তুলছে। হ্যাঁ, এটা হচ্ছে পাহাড়ের একটা চূড়া, আমরা সেখানে যাব। তো আপনারা এই পাশটা একটু দেখুন, এই পাশটা অনেক নিচু, সেখানে অনেক লম্বা লম্বা পাহাড় দেখা যাচ্ছে। তবে তার মধ্যে একটা গুফার মতো আছে, অর্থাৎ এই পাহাড়গুলো, এই গোড়া হচ্ছে এখানে, এখান থেকে ওইগুলো ওইদিকে উঠছে, আর এটা হচ্ছে, এটার গোড়াটা হচ্ছে এই পাশে, এখান থেকে এটা এদিকে এভাবে উঠছে। তো আমরা এই জায়গাটা আসছি, আর এটি হচ্ছে সরাকসানের তৃতীয় সর্বোচ্চ উঁচু পাহাড়। তো আমি আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরায় আর তার নিচু স্তরটা দেখানোর চেষ্টা করতেছি, তো আপনারা সেটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। Let's go. আমাদের সোকসো বিচ মিশন শেষ, তো আমাদের এখন নতুন মিশন শুরু সরাকসানের উদ্দেশ্যে। আমরা তিনজন আছি পিছনে, আর আমাদের সামনে আছে একজন, মোট চারজন। সো এই যে পাহাড়গুলো দেখতেছেন, এই পাহাড়গুলোই মূলত কোরিয়ার সৌন্দর্যটাকে আরও বেশি বাড়িয়ে দিয়েছে। কোরিয়ার সম্পূর্ণ কোরিয়া প্রায় মূলত এই পাহাড়গুলো দ্বারাই বেষ্টিত। অবশেষে আমরা সরাকসান এসে পৌঁছলাম। তো কিছুক্ষণের মধ্যে আমরা কেবল কারের মাধ্যমে সরাকসানের উঁচু চূড়াতে যাওয়ার চেষ্টা করব। আপনারা যদি ট্যাক্সি করে আসেন তাহলে এই যে এটার সামনে নামবেন, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের সামনে নামবেন। আর যদি বাসে আসেন তাহলে বাস স্টেশনটা আরেকটু পিছনে, ওখান থেকে এক থেকে 1.5 মিনিট হাঁটলেই আপনারা এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, তো আমরা এখানে স্টেশন থেকে ট্যাক্সি থেকে নামলাম। নামার পরে এই যে কত সুন্দর পরিবেশগুলো, ভাবলাম একটু এই যে গেটটি, এটি হচ্ছে সরাকসান পার্কের মেইন প্রবেশদ্বার। সো আমরা এখন ভিতরে প্রবেশ করব। সো আপনারা সাথে সাথে আসুন। আর ভিতরে ঢোকার পরে যখন এরকম মনোরম দৃশ্য দেখবেন তখন অবশ্যই টুস করে। আমরা এখন সরাকসান ন্যাশনাল পার্কে আছি। তো এখন আমরা পাহাড়ে আস্তে আস্তে পাহাড়ের দিকে অগ্রসর হচ্ছি। তো অনেক রোদ আর গরম প্রচণ্ড। আমরা এখন পার্কের ভিতরে আস্তে আস্তে করে সামনের দিকে অগ্রসর হচ্ছি। আর অদূরে মনে হচ্ছে যেন খুবই কাছে, কত সুন্দর হয়ে ঠায় দাঁড়িয়ে আছে পাহাড়গুলো আর আমাদেরকে ইশারা করে। কিছু দূর গেলেই ভিতরে দেখতে পারবেন এই যে লেকগুলো কত সুন্দর পাহাড় পাথর দিয়ে, পাথরের খণ্ড টুকরোগুলো দিয়ে সন্নিবেশিতভাবে সাজিয়ে রাখা হয়েছে।
ঠিক যেন ক্যালেন্ডারে অঙ্কিত ছবির মতো, যে এত সুন্দর এই দৃশ্যগুলো আপনারা কখনোই নিজের চোখে না দেখলে কোনোভাবেই উপলব্ধি করতে পারবেন না। আর পাখির যে কিচিরমিচির শব্দগুলো, খুব প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আপনারা যখন খুবই ক্লান্ত হয়ে যাবেন, তখন এই যে এখানে একটি রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন, এই রেস্টুরেন্টটি কেবল কার স্টেশনের কাছে অবস্থিত। এখানে আপনারা ড্রিঙ্কস অথবা হালকা থেকে হালকা খাবারগুলো পেয়ে যাবেন। এখান থেকে হালকা হালকা করে কিছু খেয়ে, এখানে মূল্য তালিকা দেওয়া আছে, মূল্য তালিকা দেখে যেটা খেতে ইচ্ছে হয় পছন্দ মতো খেয়ে তারপরে কেবল কার স্টেশনে পাহাড়ের উদ্দেশ্যে রওনা হয়ে যাবেন। এই যে দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পাহাড়টা কিন্তু মূলত এক পাশে না, তার উল্টো পাশেও ঠিক একইভাবে সৌন্দর্যমণ্ডিত পাহাড় রয়েছে। এই দুই পাহাড়ের মাঝখানে এই লেক এবং এই লেকের উপর দিয়ে এই পাথর দিয়ে এই ব্রিজগুলো করা হয়েছে। এই দৃশ্যগুলো আসলে চোখে যখন আপনি দেখবেন তখন আপনাকে নিজেকে কন্ট্রোলে করতে পারবেন না যে এত সুন্দর দৃশ্যগুলো।
কোরিয়ার সর্বোচ্চ পাহাড় হচ্ছে জিরিসান এবং হাল্লাসান, এই দুটির পরে মূলত এটির অবস্থান। এটির উচ্চতা প্রায় হচ্ছে 6000 সামথিং ফিট এটার উচ্চতা। সো এটা এখন আমরা যাবো হচ্ছে এই যে কেবল কার দেখছেন আপনারা, এই যে কেবল কার যাচ্ছে, এই কেবল কারের মাধ্যমে আমাদেরকে সেখানে সেই গন্তব্যে পৌঁছাতে হবে। কারণ সেটি যেহেতু অনেক উঁচু আর প্রচণ্ড গরম, সে কারণে আসলে পায়ে হেঁটে সেখানে উঠাটা অত্যন্ত কঠিন এবং কষ্টকর। সেজন্য আমাদেরকে এই কেবল কারের মাধ্যমে সেখানে যেতে হবে।
ঘোরাঘুরি করলাম। তো এখন আমাদের মূলত নিচে যেই যতটুকু ঘোরার বা আকর্ষণীয় যে জায়গাগুলো, দর্শনার্থী জায়গাগুলো, সেগুলো আমরা দেখলাম। তো এখন যেহেতু অনেক রোদ গরম, আস্তে আস্তে অনেক ঘাম শরীর ঘেমে গেছে, তাই এখানে মূলত নিরিবিলি এবং ছায়া বাতাসযুক্ত একটা প্লেস, প্রাকৃতিক বাতাস আসতেছে এবং পিছনে ফ্যান চলতেছে। তো সেখানে সেজন্য এখানে বসলাম, বসে একটু শরীরটা শীতল করে নিলাম। আর আমরা আসলে আসছি মোট চারজন।
এই যে আপনারা নিচের যে মনোরম দৃশ্যগুলো দেখছেন, নিচের এবং চারপাশের দৃশ্যগুলো, সেটি মূলত কেবল কার থেকে নেয়া। নিচের পরিবেশটা যখন আপনি উপর থেকে দেখবেন তখন আসলে এটাকে আপনি যে কিসের সাথে তুলনা করবেন আর তার উপমা যে কী দিবেন তা আপনি খুঁজেও পাবেন না, যে এত সুন্দর এই দৃশ্যগুলো। সো আমরা এখন কেবল কারের মাধ্যমে উপরে যাচ্ছি।
তো আমরা অলরেডি কেবল কার থেকে নেমে গেলাম। এখন আমরা একটু উপরে আসছি। উপর থেকে মূলত আমাদের পুরো ভিউটা দেখবো। তো আপনারা দেখুন অত্যন্ত সুন্দর একটি ভিউ। So let's go.
কেবল কার থেকে নামার পরে পাহাড়ের সর্বোচ্চ চূড়া যাওয়ার জন্য আপনাকে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো হাঁটা লাগবে। তো সেজন্য আমরা কেবল কার থেকে নেমে পাহাড়ের চূড়া, সর্বোচ্চ চূড়া যাওয়ার জন্য পায়ে হেঁটে যাচ্ছি। আসলে সুন্দর, অনেক সৌন্দর্য সুন্দর হলেও আসলে পায়ে ওখানে ওঠাটা অনেক কষ্টের।
আমরা এখন উপরে যাচ্ছি। সো আসলে আকর্ষণ শক্তি ভেদ করে উপরে ওঠাটা অনেক কষ্ট। যেহেতু আমরা যত উপরে উঠি তত বিকর্ষণ শক্তিটা যেহেতু বাড়ে, তো সেহেতু আমাদের নিজের শরীর নিয়ে উপরে ওঠাটা অনেকটা কষ্ট করি। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ পাথর, অনেক সম্পূর্ণ পাথর এই দেখতে পাচ্ছেন। আর যারা অবশ্য রাইড করে, পায়ে হেঁটে রাইড করে, তাদের অবশ্য এক্সপিরিয়েন্স থাকে। ওরা এখানে বা তার আরও উঁচু পাহাড়গুলোতে রশি বেয়ে উঠে। ওখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক মানুষ আসলে, অনেক পর্যটক সেখানে আছে। আমরা সেখানে যাব। So let's go.
বন্ধুরা, দেখতে দেখতে আমাদের যাওয়ার সময় হয়ে গেল। সো আমরা এখন সর্বশেষ শেষ মুহূর্তে কেবল কারে উপর থেকে নিচে নামার মুহূর্তে এই ভিডিওটি ধারণ করলাম। এই সৌন্দর্যটি ধারণ করা হয়েছে সরাকসান পাহাড় থেকে, যেটি দক্ষিণ কোরিয়ার সর্বোচ্চ তৃতীয় উঁচু পাহাড়। এই পাহাড়ে আপনার বা দক্ষিণ কোরিয়া যদি আপনারা ভ্রমণ করতে চান তাহলে অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই মাসগুলোতেই আমি উপযুক্ত মনে করি। আর আপনারা যদি প্রাকৃতিক সৌন্দর্যের পাতার ফুলঝুরি দেখতে চান তাহলে অবশ্যই নভেম্বরের প্রথম দিকে আপনারা এই সরাকসানে আসতে, দক্ষিণ কোরিয়াতে আসতে হবে। সো দেখতে থাকুন। আর আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।